এই যে ময়না ময়না।
আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা কেবল কারের উদ্দেশ্যে যাচ্ছি। এই পার্কের মূল আকর্ষণ বিমানে চড়ার ফিল পাবেন এটার মাধ্যমে। এই মাংকি স্টাইলে গাছে গাছে লটকি আছে। অবাহ্য খোদা, এটার লেজ কি সুন্দর, এটার পেখমটা বেশি সুন্দর, অ্যাট্রাকটিভ, বিশাল বড়।
ওরে এটার গা। হ্যালো ভাই, মানে পানির জন্য এরকম করতেছ নাকি? আচ্ছা পানিতে আছে কিরে সোনা, মানে কি কি জন্য এরকম করতেছ? ইদের লেইতেছে।
এই সোনামণি।
হ্যালো হ্যালো, যে ফাত্তা নো দাঁড়া রে, ওটা ইকে চাচা না তুমি ফিরে দিম দড়ি। আল্লাহ সাদা ময়ূর, এগুলা শালিক, এগুলো জব্দ করা মাল এখানে আনসার কি। হ্যালো হ্যালো,
আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন Sheikh Russel Aviary and Eco Park, এটা চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় পড়ছে। তো আমরা মূলত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জুলজি ডিপার্টমেন্ট থেকে আসছি। আমাদের মাস্টার্সের এক্সকারশন এটা। তো আমাদের মাস্টার্সের ব্রাঞ্চ হলো wild life and conservation biology. তো দেখতে পাচ্ছেন এটা আমার বন্ধু সাইফ আলী খান।
এই যে হায়দার স্যার আছে বা আমাদের এখানে ভেটেরিনারি চিকিৎসক আছে, তোমাদের কারো হয়তো বা এখানেও চাকরি হইতে পারে, এখানে না হোক বা আমাদের এরকম মানে ফরেস্ট হেল্পফুল জব। তো এটা এটা হচ্ছে একটা কনসেপ্ট। দেখো যে আমাদের হচ্ছে aviary park, aviary and eco park.
জি।
হ্যাঁ, তো ওই সংক্রান্ত হচ্ছে আমাদের একটা কথা বলতে বলবো, তোমরা একটু ইয়ে শুনবা। তারপর হচ্ছে আমরা এখানে কিছু তেমন কিছু নাই আর কি, শুধু কতগুলো কেজ আছে, মানে অনেক দূর হাঁটতে হবে, মানে কতগুলো বার্ড আছে, খুব বেশি নাই। তারপরে একটা কনসেপ্ট যে এটা এটা হয়তো চালু হবে আজকে থেকে, আরো সময় লাগবে। হ্যাঁ, শুরুতে যখন ছিল তখন ছিল, কিন্তু এখন তো প্রজেক্ট নাই, ফান্ডিং নাই যেহেতু এখানে দুর্বল হয়ে গেছে, বুঝতে পারছো? তারপরে আমরা ডাক দিচ্ছি, এর মধ্যে আমাদের হায়দার স্যার কিছু বললো, তোমরা একটা কনসেপ্ট শোনো। হায়দার তাহলে ওদেরকে একটু ব্রিফ করো। হ্যাঁ।
কি বলে কি বলে কি বলে? স্মাইল স্মাইল, হাসো হাসো।
কালিম পাখিগুলো।
কড়াইস তো, I I I I I I I I বলতেছে যে, কাই কাই না কাই আই বলতেছে যে, শুধু একটাই কথা বলিতে।
খাই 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 I I
Hello I I I I hello, ওই বলতেছে I I.
খাই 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 খাই।
হ্যালো,
এই যে ময়না ময়না।
ও গো,
হাসে, হ্যাঁ
ও তো পুরো মেয়ে তো ঘুরে আসে। মেয়ে বেল মেয়ে বেল।
মেয়েদের মতো হাসে,
হি হি হা
একটা নিয়ে যাই।
শুধু এটাই বেশি বলে, হাসে আর I I বলে যে।
ও হ্যাঁ, ও খাই খাই খাই।
হি হা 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 হি। দেখা হয়নি আজকে? দেখা হয়েছে,
হ্যালো,
হ্যালো। আরে এগুলো এরকম
ওমা হাউ করে দিছে। I I I, শুধু না না I I I বলে যে।
হাসে।
অনেক সুন্দর আছে।
হা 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 হা। আর তো হাসে না কেউ।
কালিম পাখি।
শালিক, শালিক এটা।
হ্যাঁ, এগুলো শালিক, এগুলো জব্দ করা মাল এখানে আনছে আর কি। হ্যালো হ্যালো হ্যালো, টিয়া, মাশাআল্লাহ, এগুলো অনেক সুন্দর।
দুটা দুই জাতের মনে হয়।
হ্যাঁ,
না না, তোমার সাথে আছে।
ও আল্লাহ, ও যে কি জোরে বিকেটে যে স্ট্রং, ওরে চুপ হইলে লা দিয়ে সই দে।
হ্যাঁ, কামড় দেয় তো। স্ট্রং মানে এগুলা তো মুশকিল কেন?
হ্যালো ওয়াইল্ডের বুঝছো, সেগুলো ইয়া জব্দ করছে এরা।
আর এদের মেনগুলো অনেক তো।
হ্যাঁ, ঢাকা থেকে আসছে বলে। এ এইটা দেখ, কালো ঠোঁট, এটা কই আর কথা বলতেছে।
তোরে ফিটাইবে কইতাছে।
হ্যালো হ্যালো সোনামণি, কেমন আছো? তোমরা কি কাপল? হ্যাঁ, এই শুধু আয় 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 এটাই বলে। একটা স্মাইল দাও, স্মাইল দাও, হাসো। একবার সামনে চলে এসছে।
রিমন পছন্দ হয়েছে তোকে?
তোর তোর সাথে কাপড় ধরবো।
হ্যালো হ্যালো হ্যালো, ওটা হতাশ না তাই।
হ্যাঁ, তোকে মনে সিটি কাপড় শিখেছে, সিটি কাপড় কথা কও।
তো এই এভিয়ারি পার্কটা এখনও নতুন, এখনও ফুলফিল হয় নাই, অনেক ডেভেলপমেন্ট করা বাকি রয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা অনেক সুন্দর, এগুলোর কাজ চলতেছে, আর্টিফিশিয়াল লেক।
হ্যাঁ,
তো এটা ইনফ্রাস্ট্রাকচার অনেকগুলো তৈরি করতে হবে, ইন ফিউচার অনেক সুন্দর হয়ে যাবে।
এদিকে ফাত্তা না রে, এদিকে তাকা, এদিকে তাকা।
অসুস্থ অসুস্থ মনে হইতেছে, বা অসুস্থ অসুস্থ মনে হচ্ছে।
হ্যাঁ না, এটা বাচ্চা না, এতে এটা এনার্জি সেভিং মুড আছে। এটার মা বাপ পড়ে ওই ঘর হচ্ছে, শেড হচ্ছে যে এটা এদের ডুপ্লেক্স বাড়ি। হরিণের বাচ্চা।
এগুলো ইয়াতে উঠবে, এগুলো স্ক্রিনশট রাখিস ইয়াতে প্রজেক্ট।
এই এইদিকে তাকাও, এদের লেইতেছে।
এই সোনামণি
হ্যালো হ্যালো, এটা ফাত্তানো দাঁড়া রে, ওটা ইচ্ছা চাচা না, একদিন ফিরে দিম দড়ি। আল্লাহ, সাদা ময়ূর।
বুঝছি, দেরি আছে। তাহলে আমরা হচ্ছে কেবল কারে যাবো, কেবল কারে গিয়ে আবার
এই দেখ ফিমেল, ফিমেল সুন্দর না কিন্তু মেলগুলো দেখি ফাইন, মেনগুলো ব্রাইট কালারের।
সেটাই, মেলগুলোই সুন্দর। ওয়াও, একটু পাখা মেল তো।
হ্যাঁ দেখ ফিমেলের অবস্থা।
মেলের ডানা থাকে।
আচ্ছা এখানে তো শেড আরেকটা আছে, দুইটা একসাথে। এটা একদম কাছ থেকে দেখ,
এগুলো ময়ূর, পিকক, পাবক, স্ট্যাটাস।
মাশাআল্লাহ, একদম কালারফুল। ওরে একদম দেখ কালারফুল, মাশাআল্লাহ। আমি পালবো তো ময়ূর, আমি যেভাবে হোক নিব।
হেব্বি সুন্দর কিন্তু।
হ্যাঁ, ময়ূরের জন্য পাগল এখন মানুষ, গাছের উপর।
আচ্ছা, ওই সাইডে ময়ূর আছে, ওই যে
কেস কিন্তু আরো বড় হওয়ার দরকার ছিল। এটা এটা
তো ইয়ার মতো জুয়ের মতো কেসিং করছে।
মাশাআল্লাহ, রং কিন্তু নতুন করছে, যে কোনো টাইমে লেগে যেতে পারে।
তো বাংলাদেশে অনেকে ময়ূর পালন করতে চান, তারা এখান থেকে ম্যানেজমেন্ট আইডিয়া নিতে পারেন, কেস সেট আপ কীভাবে করছে, কেস কীভাবে বানাইছে, তারপর ঘর কীভাবে বানাইছে, এ টু জেড এখান থেকে আপনারা আইডিয়া নিতে পারেন। আর এখন ওনারা যেভাবে দেখতে লাগবেন, এবার হইলো সাদা ময়ূর, এটা খুব রেয়ার, খুব সুন্দর। এটা এখন হুতি আছে, মানে ঘুমাচ্ছে, স্লিপিং মুডে আছে, আর খানা খাচ্ছে, আর ওইতারা টোটো করতেছে, দেখতে পাচ্ছেন। এটা মানে রাজকীয়ভাবে এটা ঘুমাচ্ছে। আর ইতারা এই মাংকি স্টাইলে গাছে গাছে লটকি আছে। অবাহ্য খোদা, ইতার লেজ কি সুন্দর, ইতার পেখমটা বেশি সুন্দর, অ্যাট্রাকটিভ, বিশাল বড়।
ওরে এদের গান। হ্যালো ভাই, মানে পানির জন্য এরকম করতেছ নাকি? ওইটা পানিতে আছে। কিরে শোনা, মানে কি কি জন্য এরকম করতেছ?
গায়ে রং লাগছে।
এগুলো বিক কিন্তু অনেক স্ট্রং, ওই সবুজ কালার ইয়া পড়ছে। এটা এখানে আসছে কেন? কি যে লাগছে মেবি। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও কি কিউট, মাশাআল্লাহ। এদিক থেকে একবার সেই। ও ভাই,
এটা হচ্ছে পেলিক্যান বার্ড, পেলিক্যান পাখি, বিশাল। ঠোঁটটা দেখেন, এর এর বডি থেকে এদের ঠোঁট আরো বড়, মানে বেশি পয়েন্টেড ঠোঁট। তো আজব ঠোঁটের আজব পাখি দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ অনেক কিউট। এটা দেখেন কালারটা বেশি জোস, পিঙ্কিশ হোয়াইট।
হাত দিচ্ছিস কেন?
আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা কেবল কারের উদ্দেশ্যে যাচ্ছি। এই পার্কের মূল আকর্ষণ বিমানে চড়ার ফিল পাবেন এটার মাধ্যমে। তো এটা দুই তিন বছর বন্ধ ছিল, তো নতুন করে আবার চার কোটি টাকা বাজেট হওয়ার পর এটা রিনিউ করছে। ভারত থেকে ইঞ্জিনিয়ার এসে এগুলো ঠিকঠাক করে এখন আবার পুরোদমে সার্ভিস দিচ্ছে। এই পার্কের যে প্রাকৃতিক সৌন্দর্য, মানে বিভিন্ন আর ভিতরে বার্ডস গ্যালারি আছে, ওগুলো দেখতে চাইলে এই কেবল কারে করে যাইতে পারবে, আবার হেঁটেও যাইতে পারবেন, একটু ডিস্টেন্স হয়ে যায়।
এটাতে সিঙ্গেল।
তাই তাড়াতাড়ি নিয়ে যাচ্ছে, এখানে খালি তো আমাদের জন্য মনে নিয়ে যাবে যে।
এটা কেবল কারের টিকিট কাউন্টার। যারা প্রাপ্তবয়স্ক এরকম তাদের জন্য দুশো তিরিশ টাকা, আর যারা অপ্রাপ্তবয়স্ক তাদের জন্য একশো পনেরো টাকা। ফরেনারদের জন্য এগারো ইউএস ডলার।
তো এখন আমরা কেবল কারের ভিতরে
সর্বোচ্চ ছয়জন উঠা যায়। দেখতে পাচ্ছেন ভিউ, স্টেট যাব। আর আমাদের পাশে আছেন আমাদের honourable professor doctor Farida Hasan sir.
তো স্টার্ট দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন নিচেটা লেক, আর্টিফিশিয়াল লেক, এটার কাজ চলতেছে। এটা আসতেছে, দেখতে পাচ্ছেন। সময় বিশ মিনিট। এটা একদম লাস্ট ডেস্টিনেশন, এই একশো বিশ মিটার পর্যন্ত। এন্ড পাহাড়ের উপর দিয়ে যাচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন ভিউ, পুরো ওভারঅল যে পার্কের ইয়া সৌন্দর্য, এটা আপনারা উপভোগ করতে পারবেন এই কেবল কারের মধ্য দিয়ে। এটাতে না চললে এটা মানে মজা মিস। আর আমি আমরা আনফর্চুনেটলি আমরা যে ইয়াতে উঠছি, এটার যে সামনের গ্লাস, এটা তেমন ট্রান্সপারেন্ট ছিল না, যার কারণে ভিডিও কোয়ালিটি একটু লস হয়েছে। এটা আরও ক্লিন হলে গ্লাসটা, এটা কোত্থেকে আসছে জানি না। দেখতে পাচ্ছেন নিচে কিছু মানুষ আসছে, এরা সম্ভবত আমাদের মতো পিকনিক আসছে। দেখতে পাচ্ছেন নিচে কি সুন্দরভাবে দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে বিমানের ফিল। যারা বিমানে চড়েন নাই তারা এটা দিয়ে বিমানের চড়ার ফিলটা ফুলফিল করতে পারবেন। খুব সুন্দর দেখতে পাচ্ছেন, লং ডিস্টেন্স। এটা অ্যাপ্রক্সিমেট আপনার এই মনে হয় সাত মিনিটের মতো লাগে এক জায়গা থেকে এই প্রান্ত থেকে ওই প্রান্তে যাইতে। এগুলো আমার বন্ধু শাহাদাত সাইফ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বাই হিসেবে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।